আসসালামু আলাইকুম, আনারা বেগ্গুন ভালা আছন নি? আলহামদুলিল্লাহ, আঁইও ভালা আছি। তো এই দেখতেছেন হাটার মধ্যে ভাত বাড়ি, তো কিল্লা ভাত বাড়ি, ভাত দিকে ভর্তা বানাইম না হিডা বানাইম, হেডে আনাগো লগে শেয়ার করিগম আর কি। আনারা ধৈর্য সহকারে আঁর ভিডিওটা কিন্তু দেখবেন, পুরা ভিডিওটা না দেখলে কিন্তু আনারা কেউ বুঝতেন ন যে কি বানাইম আর কি। তো কি জানি আঁর ভিডিওটা যদি আনার কাছে ভালা লাগে থাকে আনারা কিন্তু আনার কাছে আর একটাই রিকোয়েস্ট, প্লিজ আনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আনারা একটা লাইক দিয়ে দিবেন আর কি। তো যাই হোক, এই তো আঁই কি জানি ভাত বাড়ি বাড়ি আস্তে আস্তে কদ্দুর কদ্দুর করি আঁই রাই দিতেছি। ভাত বাড়তে কিন্তু যে কষ্ট জানেন নি, ভাত একবার যেতারা বাড়ে তারা কইতে হিরবো আর কি। প্রথম মনে হয় যে অনেক সহজ, আর বাড়তে গেলে বাবুরে যে লাসার লাসা হারাম বাড়ন যায় না। তো হিয়ার যে আঁই কি জানি অল্প কদ্দুরে এই কদ্দুরে বাড়ি লইছি, আর হাইতাম না, মানে আর আতের হুরা সিনা টিনা বেক্কিনি ধরি গেছে গা আর কি, এই অবস্থা অই গেছে আর। তো যতটুকু অইছে অইছে আর কি, শেষ আর বাড়তাম না, এগুন দি যা কুগা হিডা অয় আর কি, তাই এগুন দি যে হিডা বানাই, মানে ভাতের হিডা বানাই। তো আনারা কে কে ভাতের হিডা বানান, আঁরে একটু কমেন্ট করে জানাইয়েন। মানে অনেকে জানে যে মানে শুদ্ধ ভাষা কয় আর মেরা ফিডা আর কি, আর আমরা গোড়া হিডা কই আর কি। তো এন্দে ভাতের গোড়া হিডা বানাই। তো অনেকে মানে মিষ্টি গোড়া হিডা মানে ইয়ে দি বানায় আর কি, মানে খাঁট দি বানায়, আর এমনি ভাত দি নাইল দি বানাইলেও কিন্তু হোয়াদ আছে। তো আগে আঁর নানিরা মিক্কা বানাইতো, আমরা খাইতাম, যে ভালা লাগতো শীতকালে, মানে এগুন একদিন দুদিন রাই দিলে একদম শক্ত শক্ত অই যায়, বাল্লা বাল্লা খাইতে এত মজা লাগতো আগে। তা আঁর নানি বেশিরভাগ আঙ্গরে কিন্তু কি এইসব হিডা বানাই টানাই খাবাইতো। যাই হোক, আল্লাহ নানির বেহেস্ত নসিব করক, নানি মারা যানার হর ধরে তো এইসব খানা অনেক মিস করি আর কি। নানি যখন সুস্থ সবল আগে আছিল, তা আঙ্গরে এডি বানাই খাবাইতো। আর আঁর মাও আঙ্গরে মাঝে মধ্যে বানাই খাবাইলেও কিন্তু আঁর মা শরীর এতটা বেশি ভালা ন, আঁর মা অনার হারে না আগের মতো করি আর কি। তো ইয়ার হরে দিয়ে তো আঁই ইয়া তো আর হারি না, তো আঁর মারে ভাত বাড়ি দিছি, আঁর মা বইরেলা ঠিক মতো চাবি বইতো হারে না আর কি। তো আঁর মা বানাইতো বইছে, কাচ্চা না বানান। অন আঁই বানাইতাম কই আঁর মারে দেখতেছি, আঁর মাত্তাই আঁর গুনা আরো সুন্দর হয়, মাশাআল্লাহ দিলে বুঝছেন, একদম চইক্কা চইক্কা হয়। আঁর মার গুনা তো ফিনিশিং হয় না, হেতন এলা যেন গোল্লা করি লয় আর কি। তো আগের মতো ওনার শরীরে এই শক্তি নাই যে এক জিনিস বানাইবো সুন্দর করি আর কি। যাই হোক, মা যতটুকু হারে তান মারে কই তাইলে আন্না বানাইয়েন না, আঁই বানাই আন্নে থুই দেন। এরা দি দেখে এতন এরা আর আরেকগা বানাইছে, এরা এতন বানানোর শখ আছে কিন্তু সুন্দর হয় না, তাই কানার তার গুণ আরো সুন্দর হয় আর কি। এই তো দেখতেছেন আঁর হিডাগুন কি সুন্দর একদম চইক্কা চইক্কা হয়, একটা সুন্দর লাগে, অনেক ভালাই লাগে। তানারা কে কে ভাতের হিডা মানে এনারা খান অথবা খাইছেন একটু জানাইয়েন, অথবা অনেকে চিনেন কিনা এই ভাতের হিডা আর কি। তো পরে দিকে জানি লগে আবার ইয়া বাঁধিছি, দুগা চাইলের গুঁড়ি দি দিছি, কারণ নইলে তো নরম অই যাইবো, শক্ত করার লাই আর কি। দুগা চাইলের গুঁড়া লগে দি দিছি, তার ভিতরে শুধু একটু ডর কাজ করতেছে আর জানি সুন্দর মতো পারফেক্ট ভাবে জানি অইবো নি। তো গতকালকে দেখছেন আঁই যে নাইলরে মানে উড়াইয়ার কুচি কুচি করি রাই দিছি, এই হিডার লগে দেনার লাই আর কি। প্রতি কামড়ে কামড়ে নাইল হরবো দাঁতের মধ্যে আর কি।
তো ইয়ার হরে দেখি জানি নাইলও লগে দিছি, হেডা মানে ভিডিওর মধ্যে উঠানো আর কি। তো নাইলও লগে দি সুন্দর করে আগে মানে কাইন গুলি টুলি নিছি আর কি, আর অনেক উগ্গা করে ধুইতে আছি আর কি। তো জানি না কতগুণ অইবো, তো মানে বরকত অয় না লগে চাইলর গুঁড়া টুঁড়া দুগা দিলে মানে বরকত অয়। তো মাশাআল্লাহ যাই অইছে, কম নয়, গুনি টুনি চাইছি, এর দিয়ে কি জানি প্রায় 10 ঘন্টার মতন অইবো আর কি। তো এর হরে দি কি জানি কয় আঁর মা বানানি টানা শেষ, এর হরে দি আঁরা ভাত রাইনতাম বইছি, ভাতর লগে দি ইয়ান দি মানে হিডা বইয়ে দিছি আর কি। আর শীতকালে কিন্তু এই হিডা মানে বাফা ফিডা, ইয়ার হরে দি গোডা হিডা এডে না খাইলে মানে মনে হয় যে না কিছু একটা খাইনো আর কি। তো আঁরা নাস্তা টাস্তা খাইয়ে একদম মানে আগে কই গোলা গালা এগিনি বানালাই হিডা টিডা, তার হরে দি ভাত টাত বইয়ে দিম একসাথে। তো তার হিডা টিডা মানে বানানি অই গেছে, এহন প্লেটর মধ্যে চাইরগা গুঁড়ি দি তার হরে দি থইতে আছি, কারণ যেন উগ্গার লগে উগ্গা যেন না লাগে আর কি। তো হিডাগুন আঁই মানে যন বাফও দিছে, আর তো ভিতরে শুধু আল্লাহ আল্লাহ করতে আছি, বাবুরে জানি ঠিকঠাক মতো অয়নি কোনো, কে জানি কোনো সময় জীবনের প্রথম, আর কোনোদিনও কিন্তু কাই বানাইনো জানেনি। তো এরা দেখতেছে একদম সুন্দরভাবে, একদম পারফেক্টভাবে অইছে আর কি। তো আঁর মা কি সুন্দর, আঁর মারে আঁই মা আগে দেখছে, আঙুন আনিরা খেঁত দিয়ে কইতো, আঁর মা কয় না, ওনার খেঁত দি করে না, খেঁত দি দিলে লাল অই যায়গা। তো আঁর মা দেখছে জাল ইয়ান ইয়ান আছে, দুই হিডা বানাই না জাল দিয়ে আর কি। তো ইয়ানো করে আঁর মা কি সুন্দর এই তো বানালাইছে আর কি। তো আঁর মা মানে একটু হলা দি চাইতে আছে যে ঠিকঠাক মতো অইছে কি না। তো ইয়ার হরে দিয়ে তো সুন্দর মতো ঠিকঠাক মতো অই গেছে, অন ডালিয়া লাইবো। তো ইয়ার উদ্দে আঁর মা কিরবো একটু মানে হানি ছিটকে দি দিবো। আঁই কই কি গান হানি ছিটকে দেন কিল্লে, কিল্লে ডে ভিজালান। আঁর মার উপরে রাগ অই গেছে আরো। আঁর মা কয় তুই বুঝতি না, যদি হানি ছিটকে একটু না দি তাইলে হিডেগুন উগ্গার লগে উগ্গা লাগি যাইবো গা। ওরা হাছা কথা, যেন উগ্গার লগে উগ্গা লাগিলে যেন ঠোনা ঠোনা রইছে এরকম আর কি। তো গরম গরম খাইতে কিন্তু এক স্বাদ, আর এমনিতে কিন্তু মানে শক্ত অই যাইলে খাইতে আর একটা স্বাদ আর কি। তো আঁই অনগা খাইছি যে মানে সব কিছু ঠিকঠাক মতো পারফেক্ট মতো অইছে নি, তার হরে উগ্গা খাইছি যে সব কিছু একদম ঠিকঠাক পারফেক্ট মতো অইছে। মানে ভালাই লাগছে খাইতে, কোনো মিষ্টি টিষ্টিও নাই আর কি। যেতাগো ডায়াবেটিস, যেতাগো অথবা সমস্যা আছে মিষ্টি খাইতে খাইতে ন, হেতারা কিন্তু এরকম না হিডা বানাই খাইতে পারেন। তো আজের ভিডিওটা এই পর্যন্তই। আনারা বেকে ভালা থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আর ভিডিওর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।